নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ছোলার ডাল দিয়ে পেঁপের তরকারি, পেঁপের ডালনা। এইটা কিভাবে করতে হয় খুব চটজলদি, একদম কম মশলা দিয়ে। তাহলে চলুন দেখানো যাক পেঁপের ডালনাটা কিভাবে বানাচ্ছি। আমি আমি পেঁপে নিয়েছি, এটা আড়াইশো গ্রাম, কেটে ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি বড় চামচে দু চামচ ছোলার ডাল। প্রথমে আমি ধুয়ে ভালো করে দু ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর একটা ছোট মিডিয়াম সাইজের টমেটো। আর এখানে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন, এখানে আমি দিয়ে দেব এক চামচ তেল। দেখুন তেলটা গরম হয়ে আসছে। এর মধ্যে আমি হাফ চামচ জিরা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হিং। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও পারেন, তবে আমি একটু নিরামিষি রান্নাতে হিংটা ব্যবহার করি, এতে তরকারির স্বাদটাও ভালো হয়। ভাজা হয়ে গেল। এরপর হাফ ইঞ্চি আদার গ্রেট করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম পেঁপে আর ছোলা। এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব এক দেড় মিনিটের মতন। এক মিনিট হয়ে গেল ভাজা। এরপর আমি মশলাটা দিয়ে দেব। এরপর দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো সামান্য হলুদ, সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এটাকেও আমি হাফ মিনিটের মতন কষিয়ে নেব। দেখুন হাফ মিনিট কষানো হয়ে গেছে। আর পেঁপেটাও প্রায় হালকা নরম হয়েছে, চল্লিশ পার্সেন্টের মতন। এরপর আমি এটা পরিমাণ মতন, যেহেতু ডাল আছে তাই একটু জল দিয়ে দেবো। এক বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম আছে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, চার মিনিট হয়েছে, পাঁচ মিনিট এখনো হয়নি। আমি ঢাকনা খুলে দিয়েছি, জল অনেকটা কমে গেছে। আর পেঁপেগুলো প্রায় দেখি সেদ্ধ হয়ে এসছে, আর ডালটাও সেদ্ধ হয়ে এসছে। ব্যাস, পেঁপে দিয়ে ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে পেঁপের ডালনা এরপরে প্রায় সম্পূর্ণ রেডি। এর মধ্যে আমি কি দেব, হাফ চামচ গুড়ের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে চিনি দিতে পারেন। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এটা রুটি ভাত দুটোই খেতে পারবেন। আর আপনারা চাইলে এইটার মধ্যে আলু দিতে পারেন। আমি এইটাতে আলু দিইনি, আমি আগেও আমাদের বাড়িতে আলু এমনি একটু কমই খাই।
এটাকে আমি আরও এক মিনিট ফুটিয়ে নেব মিষ্টি দেওয়ার পর। দেখুন বন্ধুরা, মিষ্টিটা দেওয়ার পর হাফ মিনিট হয়ে গেছে, হাফ মিনিটও সময় আছে হাতে। এরপর আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। আর নিরামিষ চা তরকারি, আপনারা চাইলে এতে একটু ঘিউ দিতে পারেন, আমি আজকে ঘি দিলাম না, শুধু গরম মশলা গুঁড়ো দিয়ে এটা আরও আমি হাফ মিনিট ফুটিয়ে নেব, তাইলে একদম পেঁপের তরকারি সম্পূর্ণ রেডি। দেখুন বন্ধুরা, পেঁপের ডালনা একদম সম্পূর্ণ রেডি। এরপর আমি এটা গ্যাসটাকে বন্ধ করে দিলাম আর দু মিনিট রেস্ট। দেখুন বন্ধুরা, দু মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ছোলার ডাল দিয়ে পেঁপের ডালনা একদম সম্পূর্ণ রেডি। এটা রুটি, পরোটা, ভাত খেতে সবার সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।